সালামু আলাইকুম সম্মানিত ভিউার্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আপনাদের মাঝে আজকে কিছু মালের ভিডিও নিয়ে আসছি শুধু হেডের ভিডিও হেডগুলা বিক্রি করা হবে অল্প দামে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে মালগুলা দেখতেই পাচ্ছেন সবগুলা রেট এবং কি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করবো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আমাদের লোকেশন জামালপুর জেলা রেল স্টেশনের সামনে আমাদের দোকান সর্দার মসজিদ শকলগ্ন আর আমাদের ভিডিওটা পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ প্রথমে যে সেটা দেখতেছেন আপনার এ বি এম এম এ নাইন টু এস সেটা বিক্রি হবে এটা ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার হলে এটা নিতে পারবেন এটাতে পাঁচ ইঞ্চি ছাপ চালাইতে পারবেন পাঁচ ইঞ্চি সাপ চালাইতে পারবেন এটার ভিতরে পিক এবং কি ভিডিও সহ পেতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে ভিতরে কন্ডিশন দেখতে পারবেন মানে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন তারপর যেটা দেখতেছেন জেবি এন এল এ মডেলের হেড এটাও প্রেশারফুল হেড এটাতেও পাঁচ ইঞ্চি সাপ চালাতে পারবেন এটার সম্পর্কেও আপনার ভিতরে কন্ডিশন এবং কি বিস্তারিত দেখতে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারতে তাকে ফোন দিবেন এটার প্রাইস পড়বে আপনার চল্লিশ হাজার টাকা একদম ফ্রেশ সেট চল্লিশ হাজার টাকা উপরে যে দুইটা সেট দেখতেছেন আপনার স্ট্যান্ডার স্পিবি দুই হাজার সেট সেট দুইটা বিক্রি হবে একদম নতুন কন্ডিশন সেট সেটের প্রাইস পড়বে প্রতি পিস বত্রিশ হাজার টাকা করে প্রতি পিস বত্রিশ হাজার টাকা করে দুইটা সেট একদম নতুন একসাথে কেনা একদম নতুন সেট ফ্রেশ কন্ডিশন তার উপরে যেটা দেখতেছেন রক্সি এস এস এ ছয় হাজার মডেলের হেড এটা আপনার এক পিয়ার ফোরের মালও চালাইতে পারবেন ষোলোটা মেটালের সেট হেভি শক্তিশালী সেট শুধু ভিতরের ইনপুট ট্রান্সফার্মারটা পরিবর্তন করা এটা বিক্রি হবে আপনার এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার হলে এটা নিতে পারবেন মাইকও চালাইতে পারবেন এবং কি বক্সও চালাইতে পারবেন তারপরে যেটা দেখতেছেন ভুয়ে কোম্পানির এইচ এফ ষোলো এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা এটার কাজ করানো আছে এটার সম্পর্কে জানতে সরাসরি ফোন দিবেন। তারপরে যেটা দেখতেছেন জেবিএন বাইশশো মডেলের এটাও বিক্রি হবে এটা আপনার এক মনিটর চালাইতে পারবেন এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা ওপরে সেটা প্রাইস পড়বে দশ হাজার সবগুলারই বিস্তারিত পিক এবং কি ভিডিও দেখবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে সরাসরি যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ চার্জেরটা লাগবে অবশ্যই আমাদের সাথে কলে যোগাযোগ করে নিতে পারবেন আমাদের লোকেশন আবার বলে দিতেছি জামালপুর জেলা রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ শকলগমা ধন্যবাদ আসসালামু আলাইকুম